বন্ধু, আজকে কি খবর দেখেছ?
না বন্ধু, কোনো খবর আজকে দেখিনি তো। কেন, কি খবর আজকে? কি দেখেছো তুমি?
থানায় ঢুকে পুলিশের উপর এক লোক হামলা করছে।
ও তাই নাকি? তাহলে তো এই বিষয়টা স্যারকে জানাতে হয়। দেখি এ ব্যাপারে স্যার কি বলে। স্যার, আজকে নিউজ দেখেছি যে পুলিশের উপর এক লোক থানায় ঢুকে হামলা করেছে। স্যার, এটি কি উচিত?
মোটেও উচিত নয়। এ ধরনের ঘটনা খুবই নিন্দনীয় এবং আইনের শাসনের পরিপন্থী। এটি একটি জঘন্য অপরাধ। এই ঘটনা কাপুরুষোচিত। আইন নিজের হাতে তুলে নেওয়া উচিত নয়।